আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি বেসিং এর অবস্থা খুবই খারাপ, মানে এত অবস্থা খারাপ হয়ে রয়েছে। তো ঘুম থেকে আগে ব্রাশ করে আগে বেসিংটা ক্লিন করতেছিলাম। মাস্ট এই কয়েকদিন হচ্ছে মানে বেসিং ক্লিন করা হয় না 2-3 দিনের মতো, এর জন্য এত পরিমাণ ময়লা জমছে। যেহেতু বাচ্চা বাসায় থাকলে এরকম হবে, বাচ্চারা থাকলে দেখা যায় একটু ময়লা টয়লা বেশি হয়, ক্লিন করতেও হয় মাঝে মাঝে একটু বেশি বেশি।
তো
এর জন্য আমি ক্লিন করে নিচ্ছিলাম। ঘুম থেকে উঠেই আজকে হচ্ছে কাজ লেগে পড়েছি এক কথা।
যে প্রথম
প্রথম থেকেই আর কি ক্লিন করা শুরু করেছি। আগে প্রথমে ক্লিন করে নিয়ে তারপর হচ্ছে হাত মুখ ধুয়ে আয়ানকে ব্রাশ করিয়ে
তারপর নাস্তা বানাতে চলে গেলাম। তো নাস্তা কি বানাবো ভাবতেছিলাম যে এখন রাস্তায় বেরাবো না সরাসরি রান্না করব। তো ভাবলাম যে তাহলে ডিম সেদ্ধ করি, ডিম সেদ্ধ করে নাস্তা করে নিই। আর সাথে হচ্ছে পাউরুটি ছিল, জেলি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর আমরা দুজন মানুষ তো খেতে এত সমস্যা নাই, আয়ান আর আমি। আয়ান একটু খেলে ডিম খেলে ও আর কিছু খেতে চায় না, সকাল সকাল বেশি কিছু খাওয়াও যায় না আসলে নাস্তায়। আমি নাস্তা শেষ করে দুপুরে রান্নার জন্য চলে আসলাম। এখানে হচ্ছে আমি পাতাকপি মানে বাঁধাকপি ভাজি করব। বর্তমান সিজন ছাড়া বাঁধাকপিগুলো খেতে অতটা মজা হয় না যতটা সিজনের সময় দেখা যায় বাঁধাকপিগুলো টেস্ট লাগে। ফুলকপির কথা কি বলবো, মাস্ট ইদানিং হচ্ছে আমার এই ফুলকপি একদমই ভালো লাগে না। গরমের সিজনে ফুলকপি খেতে একদমই মজাও না। বাঁধাকপিটা তো তাও ভাজি করলে খাওয়া যায়, খেতে ভালোই লাগে। তবে সৌদি আরবে সবসময় সব সবজি পাওয়া যায়, বাংলাদেশের সব সবজি সৌদি আরবে হচ্ছে সারা বছরই পাওয়া যায়। টেস্টটা হয়তো সিজনের মতো লাগে না। বাংলাদেশে তো শুধু আমরা যখন সিজন থাকে তখনই খাই, তখন দেখা যায় দামও কম থাকে বা খেতে অতটাও ভালো লাগে না, কয়েকদিন খাওয়ার পর আর খেতে ইচ্ছা করে না। তবে আরেকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, বাঁধাকপি কিন্তু এদেশের মানুষ সালাদ হিসাবেও খায়। খ্যাপসার সাথে তো সচরাচর সবসময় দেখা যায় এই বাঁধাকপিটা দেয় সালাদ হিসাবে। আমিও অনেকবার খেয়েছি, আগে প্রথমে ভাবতাম খাইতে ভালো লাগবে না, এখন দেখি যে না ভালোই লাগে। অন্যদিকে হচ্ছে এখানে আমি পাঙ্গাস মাছ ভেজে নিচ্ছিলাম। মাছ রান্না করবো, আর পাঙ্গাস মাছ তো আয়ানবাবু খেতে খুবই পছন্দ করে, যে কারণে হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করা, কারণ কাটা নেই এই কারণে ও খেতে চায়। আর মাছ ভাজি করতে করতে একটু আইসক্রিমও খেয়ে নিলাম। সানজিদ হচ্ছে আইসক্রিম নিয়ে আসছিল দুপুরবেলা, আর অনেক গরম পড়ে এখন ইদানিং, এর জন্য দেখা যায় একটু আইসক্রিম খেলে ভালো লাগে। তো আমি মাছ ভাজি বসাই দিয়ে আবার আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। এমনিতেও আমার আইসক্রিমের উপর অভক্তি নেই, যখন ইচ্ছা তখনই খেতে পারি। তো এদিকে হচ্ছে আমি মাছ ভুনা করব, সেই জন্য হচ্ছে মশলাটা কষায় নিচ্ছিলাম। আগে থেকে আমি সবগুলো হচ্ছে পাটায় বেটে নিয়েছি। ইদানিং আমি ব্লেন্ডারে বাটি না তেমন, পাটা আনার পরে হচ্ছে পাটাতেই বেটে রান্না করি। পাটা বাটা রান্নাটা খেতে একটু বেশি ভালো লাগে। যখন দেখা যায় অনেক মশলা হচ্ছে বাটতে হবে তখন হচ্ছে ব্লেন্ডারে বাটি, মানে অনেক গোশ টোশ রান্না করতে হলে তখন, তাহলে অল্প একটু যখন লাগে নিজেদের জন্য শুধু তখন হচ্ছে পাটাইয়ে বেটে রান্না করি। আর পাঙ্গাস মাছটা আজকে এনেছিল, এই কারণে মাথাগুলো রান্না করে ফেলতেছি যাতে ভুনা করে ফেললে খেতে ভালো লাগে, কারণ অনেকদিন থাকলে দেখা যায় খাওয়া যায় না। এমনিতেই এই মাছগুলো হচ্ছে ফ্রোজেন করা থাকে। সৌদি আরবে আসার পর দেখেছি আমি এই মাথাগুলো রেখে দিলে না দু একদিন পর আর খাওয়া যায় না, কেমন যেন একটা সেন্ট হয়ে যায়। আনার পরে যেদিনকে আনা যায় সেদিন বা তার পরের দিনে যদি মাথাগুলো রান্না করে ফেলা যায় তাহলে খেতে ভালো লাগে। তো বিকালের দিকে আবার একটু সেমাই রান্না করেছিলাম, তো সেমাই খেয়ে সবাই মিলে একসাথে নাস্তা করতেছিলাম। মানে বিকালে কিছু না কিছু একটা খেতে হয়, না খেলে ভালো লাগে। দুপুরে খাবারের পর একটু রেস্ট নিয়ে দেখা যায় বিকালের দিক চা বা সেমাই টেমাই এগুলো খেলে আবার একটু ভালো লাগে, কারণ আবার রাত্রের খাবার খেতে খেতে অনেক দেরি হয়, এর জন্য দেখা যায় বিকালে একটু নাস্তা করাই লাগে।
তারপর আমরা নাস্তা করে আয়নের মামাদের বাসায় চলে গেছিলাম, মানে ওইখানে ওর আব্বুর আগের বাসা যেটা হচ্ছে ব্যাচেলার বাসা, ওইখানে হচ্ছে ওর আব্বুর একটা লটারি করেছিল, সেই জন্য ওইখানে গিয়েছিলাম। তো ওইখানে আর ভিডিও করা হয়নি। আসার সময় রাত প্রায় 12টা বেজে যায়। দেখেন বলদিয়ার লোকেরা কি কষ্ট করে কাজ করে এখানে বলদিয়া উঠে। এগুলো কিন্তু আমাদের বাংলাদেশেই প্রায় হয়, বাংলাদেশের মানুষই বেশি হচ্ছে বলদিয়ার কাজ করে থাকে। বলদিয়া বলতে ময়লার কাজ। বাংলাদেশের মানুষ আসলে অনেক কষ্ট করে প্রবাসে এসে, হয়তো বাংলাদেশিরা অনেক বুঝতে চায় না দেশে যারা থাকে। আসলে এই ধারণাটা আমার এই দেশে আসার পরেই পরিবর্তন হয়েছে। আমি নিজের কথাই কি বলবো, আমিও নিজেই ভাবতাম যে আসলে বিদেশে গেলে হয়তো অনেক সুখের জীবন, শান্তির জীবন, মানে সবাই অনেক ভালো কাটায়, ভালো থাকে। আসলে এই বাস্তবতার কাছে সবকিছুই অন্যরকম। সবাই হয়তো এই জিনিসগুলো দেখায় না, বলে না, বললেও হয়তো বোঝা যায় না, পরিস্থিতি যে শিকার সেই বুঝতে পারে। প্রত্যেকটা প্রবাসী অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, দোয়া করি। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।